আজকে যে উৎসবমুখর পরিবেশে সবাই ব্যালট নিল, এটার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। গত পঁয়ত্রিশ বছর ধরে সকল শিক্ষার্থীরা অপেক্ষা করছিল যে রাকসু নির্বাচন হবে।
আজকে থেকে তফসিল অনুযায়ী আমরা আচরণবিধি অনুযায়ী আমরা প্রচার প্রচারণা শুরু করতে যাচ্ছি অফিসিয়ালি।
কোনো একটি সংগঠনকে হয়তোবা বেশি ফেভার দেওয়ার কারণে গোপনে আমাদের ব্যালট তাদের মন ইচ্ছা মতো একটি দেওয়ার চিন্তা ভাবনা করেছিল।
এই যে সবার সম্মুখে লটারির মাধ্যমে যে নাম্বার নির্বাচনের যে ব্যাপারটা, সেটা থেকে হচ্ছে আমরা এটা বলতে পারছি যে হ্যাঁ, আমরা রাকসু যে নির্বাচনটা হতে যাচ্ছে সেটা স্বচ্ছ হতে যাচ্ছে এবং আমরা একটা সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ নির্বাচন প্রত্যাশা করতে পারি।
আজকে আমাদের ব্যালট ড্র করলো আমাদের নির্বাচন কমিশন, কিন্তু গতকালকে তারা গোপন তৎপরতার মাধ্যমে কোনো একটি সংগঠনকে হয়তোবা বেশি ফেভার দেওয়ার কারণে গোপনে আমাদের ব্যালট তাদের মন ইচ্ছা মতো একটি দেওয়ার চিন্তা ভাবনা করেছিল। সেটা আমরা আমাদের প্যানেল এবং অন্যান্য যে প্যানেলগুলো আছে, স্বতন্ত্র প্রার্থী আছে, আমরা সকলে গিয়ে সেটা প্রতিহত করেছি এবং আমাদের তোপের মুখে আজকের যেই উৎসব মুখর পরিবেশে ব্যালট ড্র করার যে আয়োজনটি হলো সেটি কিন্তু করতে বাধ্য হলো। তো আমি আমাদের নির্বাচন কমিশনের কাছে মানে আমি খুবই আশাহত হয়েছি যে তারা এই এইরকম এক সময় ব্যালট ড্র করলো। আজকে কিন্তু আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হওয়ার কথা ছিল, আপনারা জানেন। তো তারা একদম সন্ধ্যার আগ মুহূর্তে আমাদের ব্যালট ড্র করলো। আমরা কিন্তু ওই রকমভাবে বৃষ্টিবহুল একটি মানে দুর্যোগপূর্ণ আবহাওয়া, যার কারণে আমরা কিন্তু আনুষ্ঠানিকভাবে সেই প্রচারণাটা শুরু করতে পারিনি। আমাদের যেই প্যানেল, আমাদের প্যানেল তো আপনারা জানেন বৈচিত্র্যময় একটি প্যানেল। আমরা কিন্তু শুধু রাজনৈতিক ব্যক্তিদের নিয়েই বা ছাত্রদলের রাজনীতি করা তাদেরকে নিয়ে শুধু একটি প্যানেল করিনি। আমরা অরাজনৈতিক বিভিন্ন বিশেষ ক্ষেত্রে যেই ক্ষেত্রে যেই সেক্টরে যার দক্ষতা আছে ওই রকম ওই সেক্টরে সে অবদান রাখতে পারে এরকম লোক নিয়েই কিন্তু আমরা আমাদের প্যানেল করেছি। আমাদের ক্রীড়া সম্পাদক পদে আপনারা জানেন জাতীয় নারী ফুটবলার এবং সহক্রীড়া আমাদের বিশ্ববিদ্যালয় গোলকিপার, এবং তাছাড়া আপনারা পুরো ব্যাখ্যা না দিলাম, এটা আপনারা সবাই জানেন। তো এইগুলো বিচার বিশ্লেষণ করে তাছাড়া আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ভূমিকা এবং সেই সতেরো বছরের সংগ্রামে আমাদের যে ছাত্রছাত্রীদের যেই ভালোবাসা পেয়েছে সেই ভালোবাসাটা এখনও অব্যাহত আছে, যার কারণে আমরা ইতিবাচক প্রচুর সাড়া পাচ্ছি। আশা করছি যে যদি নির্বাচন সুষ্ঠু পরিবেশে অব্যাহত থাকে, এই ধারা অব্যাহত থাকে, আমরা জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী।
আমরা গতদিন এরকম একটা সিদ্ধান্তের কথা শুনেছিলাম যে প্যানেল ভিত্তিক প্রত্যেককে একই ব্যালট নাম্বার দেওয়া হবে। এই ক্ষেত্রে আমরা অমত জ্ঞাপন করেছিলাম এবং আজকে আমরা দেখলাম যে আমাদের মতামতকে বিবেচনায় রেখে নির্বাচন কমিশন প্রত্যেকটা প্রার্থীকে ভিন্নভাবে লটারির মাধ্যমে ব্যালট নাম্বার দিল। এতে আমরা বেশ আশ্বস্ত বোধ করছি। আর আজকে থেকে তফসিল অনুযায়ী আমরা আচরণবিধি অনুযায়ী আমরা প্রচার প্রচারণা শুরু করতে যাচ্ছি অফিসিয়ালি। ইতিমধ্যে আমরা মাঠে নেমেছি, আমরা পার্সন টু পার্সন আমাদের রাকসু বিষয়ক যে চিন্তা সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আজকে যে উৎসবমুখর পরিবেশে সবাই ব্যালট নিল, এটার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। গত পঁয়ত্রিশ বছর ধরে সকল শিক্ষার্থীরা অপেক্ষা করছিল যে রাকসু নির্বাচন হবে এবং সবাই উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনে অংশগ্রহণ করবে। সেটা পঁয়ত্রিশ বছর ধরে হয় নাই বিভিন্ন কারণেই। তো এবছর যেহেতু হচ্ছে, তার আমেজপূর্ণ পরিবেশটা আপনারা লক্ষ্য করেছেন। আর আমরা প্রচার প্রচারণা সকল আচরণবিধি মেনেই প্রচার প্রচারণা করব। আমরা চাই যে আমাদের ইশতেহারগুলো লিখিতভাবে যেগুলো দেওয়া হয়েছে আমরা সবগুলোই যথাসময়ে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইশতেহারের মূল ফোকাস আমাদের হচ্ছে একদম ডাইনিং ক্যান্টিনের খাবার থেকে শুরু করে গবেষণা খাত পর্যন্ত সকল ধরনের সমস্যা পদ ভিত্তিক আমরা ভাগ করে নিয়েছি। এবং বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য আমরা নিরাপদ ক্যাম্পাস গড়তে চাই। নারী শিক্ষার্থীরা যে যে মতাদর্শেরই হোক না কেন, তারা যেন কোনো বুলিংয়ের শিকার না হয়, তারা যেন কোনো দলীয় নেতা বা কোনো শিক্ষার্থীর মাধ্যমে ট্যাগিংয়ের শিকার না হয়, বুলিংয়ের শিকার না হয়, শ্যামিংয়ের শিকার না হয়, সেটা আমরা অবশ্যই খেয়াল রাখবো এবং সেটা অবশ্যই নিশ্চিত করবো ইনশাআল্লাহ।